হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমরা সকলে জানি 2012 সালের পর থেকে এ রাজ্যে উচ্চ প্রাথমিকে অর্থাৎ পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর স্তরে কোনো শিক্ষক নিয়োগ হয়নি। ফলে পর্যাপ্ত শিক্ষকের অভাবে দীর্ঘদিন যাবৎ সুষ্ঠু পঠন পাঠন ব্যাহত হচ্ছে। যদিও 2015 সালে এসএসসি Upper Primary TET হয় এবং 2016 সালে 9, 10 এবং 11, 12-এর জন্য এসএসসি এসএলএসটি হয়, কিন্তু নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ হলেও আপার প্রাইমারির শিক্ষক নিয়োগ আটকে যায় দুর্নীতি সংক্রান্ত মামলার কারণে। কিন্তু দীর্ঘ 9 বছর অতিক্রান্ত হলেও সেই নিয়োগ আজও হয়নি। যদিও ইতিমধ্যে এসএসসি Upper Primary TET মামলার শুনানি শেষ হয়েছে, কিন্তু এখনও চূড়ান্ত রায় ঘোষণা হয়নি। ফলে আপারের নিয়োগ এখনও থমকে রয়েছে। ফলে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী বা উচ্চ প্রাথমিকে শিক্ষকের আকাল অব্যাহত রয়েছে। সেই জন্য উচ্চ প্রাথমিকে শিক্ষকের আকাল কাটাতে এবার তৎপর হয়েছে স্কুল শিক্ষা দপ্তর। সংবাদ সূত্র অনুযায়ী এবার গেস্ট টিচার নিয়োগের পথে হাঁটতে চলেছে স্কুল শিক্ষা দপ্তর। বিভিন্ন জেলা বিদ্যালয় পরিদর্শকরা 6 মাসের জন্য অথবা স্থায়ী শিক্ষক নিয়োগ না হওয়া পর্যন্ত পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে অতিথি শিক্ষক নিয়োগের আবেদন চেয়েছেন। এখন প্রশ্ন হলো, কারা আবেদন করতে পারবেন? এক্ষেত্রে যে কেউ আবেদন করতে পারবেন না। কেবলমাত্র প্রাথমিক ও মাধ্যমিক স্তরের পূর্ণ সময়ের অবসরপ্রাপ্ত শিক্ষকরা এই আবেদন করতে পারবেন। এক্ষেত্রে গেস্ট টিচারদের বয়স হতে হবে 60 থেকে 64 বছরের মধ্যে এবং এই গেস্ট টিচাররা ততদিন বহাল থাকবেন যতদিন না স্থায়ী নিয়োগ হয়। অবশ্য এক্ষেত্রে যে সমস্ত প্রার্থীরা আপার প্রাইমারিতে পাশ করেছেন কিন্তু মামলার জন্য এখনও যাদের নিয়োগ কমপ্লিট হয়নি, তারা এই বিষয়টি নিয়ে খুবই হতাশ। তবে আশার খবর, যেহেতু এসএসসি আপারের মামলার শুনানি শেষ, শুধুমাত্র রায়ের অপেক্ষা, তাই বলা যায় খুব তাড়াতাড়ি আপারের স্থায়ী নিয়োগের সম্ভাবনা রয়েছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।